আচ্ছা।
আগে আমরা সাধারণত এই স্ট্রবেরিকে বিদেশি ফল ভাবতাম, যে বিদেশ থেকেই স্ট্রবেরি আসে বা বিদেশি ফল।
সাড়ে তিন বিঘা জমিতে এই বছরে আমি খরচ বাদে আমি চোদ্দো পনেরো লাখ টাকা বিক্রি হবে এইরকম একটা আশা করতেছি।
বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর সোপাপুর ইউনিয়নের চকশিয়ালি গ্রাম। ইতিপূর্বে এই গ্রামে এসেছিলাম, সে সময় এখানকার চমৎকার একটি ফলের বাগান দেখিয়েছিলাম। সেই ফলের বাগানটি ছিল কমলা। ঠিক একই এলাকায় আবার নতুন করে এসেছি। এই এলাকায় এবার স্ট্রবেরি চাষ হয়েছে। স্ট্রবেরি এবার এবারই না, বিগত কয়েক বছর ধরেই করছেন। এখানে যিনি করছেন তিনি হচ্ছেন জিল্লুর রহমান ভাই। আমাদের সঙ্গে জিল্লুর রহমান ভাই যুক্ত হবেন। যে বিষয়টি জানানোর জন্য মূলত আপনাদেরকে একটু এখানে সম্পৃক্ত করতে চাই তা হলো, এই জিল্লুর রহমান ভাই দীর্ঘদিন ধরে স্ট্রবেরি চাষ করছেন এবং স্ট্রবেরির পাশাপাশি বেশ কিছু সবজি তিনি ফল, সবজি বলতে ফল তিনি চাষ করে থাকেন। এবারও তিনি করেছেন। আমরা দেখছিলাম অসংখ্য ফল এসেছে, স্ট্রবেরি এসেছে গাছের, দারুণ একটি লাল টকটকে স্ট্রবেরি গাছগুলোতে এই মুহূর্তে মানে গাছ থেকে তুলছেন। আমরা একটু জিল্লু ভাইয়ের কাছে জানবো, আপনি এই যে দীর্ঘদিন ধরে এই চাষাবাদের সঙ্গে যুক্ত হলেন, কি আগ্রহ নিয়ে? অনেক ফল বা অনেক কিছু রয়েছে, স্ট্রবেরির প্রতি ঝুঁকলেন কেন?
স্ট্রবেরি স্ট্রবেরি ফলটা খুব লাভজনক ফসল, এই কারণে আমি স্ট্রবেরি করি, স্ট্রবেরি বাগান করছি। আর স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে পুষ্টি।
আচ্ছা, আপনার বাগানটা বেশ বড় সড়ই দেখছি। এই বাগানটা কত বড়? আচ্ছা,
এই বাগানটা আমার হচ্ছে মোট সাড়ে তিন বিঘা।
এটাই সাড়ে তিন বিঘা,
এখানে দুই বিঘা আছে, অপর সাইডে আমার আরও দেড় বিঘা আছে।
অপর সাইডে আরো আছে। এই স্ট্রবেরি সহ আপনার এই এই জাতীয় ফসলের আগ্রহটা কেন? এটা কি লাভ বেশি হয়?
হ্যাঁ, এই ফসলটা লাভ ভালো, লাভ বেশি হচ্ছে।
লাভ বেশি হচ্ছে। এবার কেমন ফলন দেখছেন? মানে গতবারের চেয়ে বেশি না কম?
গতবার চাইতে এবার একটু বেশি ফলন দেখতেছি।
ফলনই বেশি।
হ্যাঁ, ফলন বেশি।
ও আচ্ছা আচ্ছা। বিগত দিনে দেখছিলাম স্ট্রবেরি অনেক চাষ হতো, তখন দর অনেক কম। এবার মাঝখানে কিছুটা ড্রপ হয়েছিল। এখন কি অবস্থা? এখন বাজারে কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বেচা কিনা হচ্ছে পাইকারি।
আচ্ছা। আর এই এই জাতটা কি এখানে যেটা?
আমেরিকার ফেস্টিভ্যাল।
আমেরিকার ফেস্টিভ্যাল।
হ্যাঁ, আর একটা জাত আছে একটু সামান্য, ওটা দেশি জাত, ওটার ফল আরও বড় বড়। আগামীতে দুটা মিশ্রিত করে আমি আগামীতে বাগান করব।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এটা তো শীতকালের ফল ফল বেশি আমরা দেখি, এবং শীত সময়ে এবার তো তাপমাত্রা কিছুটা কম, তারপরও ফলন ভালো দেখা যাচ্ছে। এবং এটা এবার রমজানও আগে পড়ছে, বাজারের চাহিদাটা কেমন?
বাজারে চাহিদা আছে, রমজানের কারণে একটু বাজার, ফলের বাজারটা একটু কম হয়েছে। রমজানের পরে আবার বাজার হয়তো বা উঠবে উঠবে হ্যাঁ, আশা আশা করতেছি।
রমজানের পরে ভালো একটা বাজার আসে। বন্ধুরা, আসলে এই এই জাতীয় ফসল খুব লাভজনক কিন্তু আমরা বিগত দিনেও দেখেছিলাম, এবং বিশেষ করে স্ট্রবেরি বিদেশি ফল স্ট্রবেরি আমরা দেখেছি দু হাজার তেরো চোদ্দো পনেরো ষোলো অর্থ বছর থেকে এই দেশে বা আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় ব্যাপক পরিসরে চাষাবাদ করা হতো, এবং সেই সময় বাণিজ্যিকভাবে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত আমরা নিজেরাও কিনে খেয়েছিলাম। তো পরে যেহেতু উৎপাদন বেড়ে গেছে সেই জায়গায় কিন্তু দরের জায়গাটাও কিছুটা নিচে নেমে এসেছে। এবং আরেকটি বিষয় হলো স্ট্রবেরি কিন্তু অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। যদিও বিদেশি ফল, এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন উপাদান রয়েছে, ভিটামিন সি, এছাড়া খনিজ, সব ধরনের উপাদানের একটা সংমিশ্রণ এই ফল, বিদেশি ফল। তবে আসার কথা হলো যে স্ট্রবেরি বাংলাদেশে যেহেতু ক্রমান্বয়ে জনপ্রিয় একটি ফলে পরিণত হয়েছে, এটা ভোক্তাদের কাছে কিন্তু এখনও ব্যাপক চাহিদা রয়েছে, এবং সেই চাহিদাকে লক্ষ্য রেখেই জিল্লুর রহমান ভাইয়ের মতো অনেকেই কিন্তু চাষাবাদ করছেন। এবং আমরা আরও কিছু একটু বাগান আপনাদের দেখাই। ইতিমধ্যে ফল তোলা শুরু হয়েছে এবং ফলন প্রকৃতি একটা ও অনেক বড়, একটু জুম করে কাছ থেকে দেখাও তো দেখি, একটা স্ট্রবেরি অনেক বড় পরিসরের, যদিও এটি জানি না এটা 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 কি জিল্লু ভাই, একটা না দুটা?
ওটা একটাই, কিন্তু ওটা শক্তি বেশির কারণে বড় হয়ে গেছে।
শক্তি বেশি। স্ট্রবেরি একটি লাল টকটকে, আরো আরো দু একটা ফল দেখাই এখানে দেখি। একটু আগে এই জায়গাতে কিছুটা ফল তোলা হয়েছে। প্রতিদিন প্রায় কতখানি ভাই তুললেন?
দেড়শো কেজি।
দেড়শো কেজি পর্যন্ত এখানে তিনি তুলছেন, অর্থাৎ দেড়শো কেজি মানে বিশাল ব্যাপার। রমজান মাসের কারণে কিছুটা ভোক্তা পর্যায়ে চাহিদা কম রয়েছে, তবে রোজার পরে কিন্তু স্বাভাবিকভাবে স্ট্রবেরির আরও বাজার তৈরি হবে। তবে স্ট্রবেরি আসলে একটা নান্দনিক ফল, একদিকে লাল টকটকে, অন্যদিকে কিন্তু দেখতেও সুন্দর। পাশাপাশি এটার পুষ্টিগুণ আগে বলেছিলাম, পুষ্টিগুণ আমরা ব্যাপক এখান থেকে পাই। তবে কৃষি বিভাগের কিন্তু ব্যাপক এখানে কর্মতৎপরতা তৎপরতা রয়েছে।
স্ট্রবেরিতে একটা পুষ্টি সমৃদ্ধ ফল। এটাতে বিশেষ করে A, E, C, allergic acid, calcium, বিভিন্ন ধরনের অ্যাসিড সমৃদ্ধ একটা ফল। এটা বিশেষ করে যে বরফে আইসক্রিম ব্যবহার করা হয়, এটার ফ্লেভারটা স্ট্রবেরির। এটা হচ্ছে যাদের এই পুষ্টিগুলোর ঘাটতি আছে, যে কোনো বয়সের এবং যে কোনো শ্রেণী পেশার মানুষ এটা খেতে পারে।
মুরগ ঝুটি, স্ট্রবেরি মুরগ ঝুটি।
অসাধারণ, দেখতে তো দারুণ লাগছে, একদম লাল টসটসে স্ট্রবেরি, একদম ভেঙে আসলে জমি থেকে টাটকা স্ট্রবেরি এইভাবে এইভাবে কিন্তু খুব কমই পাওয়া যায়। পাওয়া যায় বলতে সাধারণত শহরে যখন আপনি এই ফলটি কিনবেন হয়তো দু একদিন বাসি অবশ্যই হবে, কারণ এখান থেকে না গেলে আবার শহরে পাবে না। আপনি আজকে কয়বার তুললেন?
আজকে আমরা সকালে তুলেছি একবার,
সকালে একবার তুলছেন, আবার দ্বিতীয়বার।
একবার গাড়ি, আবার গাড়ি। এটা আপনার মনে করেন আরো দিন পনেরো আগে থেকে তোলা শুরু হয়েছে, প্রতিদিন দেড়শো কেজি করে তোলা হয়।
দেড়শো কেজি।
হ্যাঁ, এখান থেকে না আমরা এই মালটা মনে করেন নওগাঁ যায়, আড়তত বগুড়া যায়, ঢাকা যায়, এখানে যায়। আমরা সকালে তুলে দিই, নিয়ে নিয়ে চলে যায় গাড়ি দিয়ে, গাড়ি সিএনজি চার্জার।
স্বাভাবিকভাবে এই এলাকায় কৃষি প্রধান এলাকা, তবে ধানের চাষাবাদ সবসময় বেশি হয়ে থাকে। এর বাহিরে যেসব চাষি বা যেসব উদ্যোক্তা হিসাবে বিভিন্ন ভিন্ন জাতের ফসল করেন, তার মধ্যে একটি দেখছিলাম এরকম স্ট্রবেরির বাগান, প্রায় সাড়ে তিন বিঘা জমির এই বাগানে এই মুহূর্তে স্ট্রবেরি দারুণভাবে লাল টসটসে পাকা স্ট্রবেরি আমরা দেখছি এবং স্ট্রবেরি কিন্তু অত্যন্ত পুষ্টিগুণ এবং লাভজনক একটি ফসল। বিগত দিনে অনেক লাভ মানে আরও বেশি উৎপাদন হয়েছে এবং ব্যাপক চাহিদা ছিল, অনেক দামে কিন্তু বিক্রি হতো। তবে ইদানিং কিছুটা কম। তারপরেও তারপরেও যা দেখছি এই বাজায় বাগানে যিনি চাষি জিল্লুর রহমান অত্যন্ত আশাবাদী। বর্তমানে প্রতিদিন এই স্ট্রবেরির এই জমি থেকে দেড়শো কেজির মতো স্ট্রবেরি তিনি তুলছেন। অর্থাৎ একেবারে বাণিজ্যিকভাবে যদি ধরি, উনি বললেন যে এখানে প্রায় প্রতি কেজি দেড়শো থেকে একশো আশি টাকা পর্যন্ত বিক্রি করছেন, একটি লাভজনক ফসল। তা আমরা কৃষি বিভাগও সবসময় যেটা বলে থাকেন যে ভিন্ন ফসল চাষাবাদের মাধ্যমে কৃষিক্ষেত্রে অর্থনৈতিকভাবে বেশি লাভবান হওয়া যাবে, এমন ফসলের দিকেই চাষিদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান করছেন এবং সেই ধারাবাহিকতায় এই এরকম বাগান কিন্তু নিত্য নিত্য গড়ে উঠছে।
কারণ স্ট্রবেরি আমাদের প্রথমত হচ্ছে একটা ভোক্তা তৈরি করতে হবে। এই ভোক্তাটা তৈরি করতে পারলে আমরা স্ট্রবেরিতে অনেক লাভজনক একটি ফল আর কি, এবং অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং অত্যন্ত পুষ্টিদায়ক এবং পুষ্টিকর একটি ফল আর কি। গতবার ওনার সাফল্য দেখে আরও তিন চারজন কৃষক কিন্তু এটা আবাদ করেছে আর কি। তো এইভাবে আমাদের আমরা যেখানে যাচ্ছি তার এই প্রচারণা করতেছি যে ওইখানে স্ট্রবেরি হচ্ছে এবং তার হাতে কলমে যেন গিয়ে দেখে আসে, এবং পাশাপাশি আমাদের যে সংশ্লিষ্ট ব্লকের এসও সাহেব আছে তা তারা তাকে তাদের তাকে টেকনিক্যাল সাপোর্ট বা কারিগরি সহায়তা যে সার্বক্ষণিক দিয়ে যাচ্ছে এবং আমরা তাকে কারিগরি সহায়তা দিয়ে যাচ্ছি।
তাহলে তো সন্ধ্যার দিকে আবার হামাক যাওয়া লাগবে।
আমি জিল্লু ভাইয়ের এই স্ট্রবেরি বাগানের কথা আমি অনেকদিন থেকে শুনতেছি, অনেকদিন থেকে আসবো আসবো করে আসা হয় না। আজকে আসলাম দেখার জন্য যে আমার আসলে সামনে ইচ্ছা আছে একটা এরকম একটা স্ট্রবেরি বাগান করার, এবং এটা একটা অর্থকরী ফসল।
কিন্তু হ্যাঁ, স্বাভাবিক আসলে ধানে তো আর আগের মতো আর প্রফিটটা ওরকম নাই।
স্বাভাবিকভাবে ধান টান এগুলো করলে
এখন হলো এগুলো অর্থনৈতিক মানে অর্থকরী ফসল যেগুলো, এগুলোতে আসলে পরে আসলে আমার মনে হয় যে কৃষক ভালো একটা লাভবান হবে।
আমরা যেরকম অন্যান্য ফল খাওয়ার পাশাপাশি যেহেতু আমরা স্ট্রবেরিটা বিদেশি ফল হওয়ার পরেও আমাদের দেশে নিয়মিত প্রতি বছরই চাষ হচ্ছে, সেদিক থেকে যদি আমরা এটা চাষাবাদ বৃদ্ধি করার পাশাপাশি যদি সবাই এর গুণগত মান, পুষ্টিজনিত যে চাহিদা পূরণ করার উদ্দেশ্যে আমরা করে থাকি, তাহলে চাষাবাদের ক্ষেত্রে উৎপাদক দল বা গ্রুপের লোকজনও বাড়বে, পাশাপাশি যারা করবে তারা এটা লাভবান হবে এবং আমরা যারা ভোক্তা আমরা যদি এটা নিয়মিত খেয়ে থাকি তাহলে আমাদের যে পুষ্টির চাহিদা পূরণ হবে। বিশেষ করে স্ট্রবেরিটা যদি আমরা একটা লক্ষ্য নিয়ে চাষাবাদ করি, বিশেষ করে রোজাকে সামনে নিয়ে যদি করি, তাহলে রোজার মধ্যে যে ঘাটতিটা।
কৃষি বিভাগও সবসময় যেটা বলে থাকেন যে ভিন্ন ফসল চাষাবাদের মাধ্যমে কৃষিক্ষেত্রে অর্থনৈতিকভাবে বেশি লাভবান হওয়া যাবে, এমন ফসলের দিকেই চাষিদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান করছেন এবং সেই ধারাবাহিকতায় এই এরকম বাগান কিন্তু নিত্য নিত্য গড়ে উঠছে এবং আমরাও আশাবাদী এরকম যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, স্ট্রবেরি না, স্ট্রবেরির পাশাপাশি আরও আমাদের প্রচুর পরিমাণে বিদেশ থেকে ফল আমদানি করতে হয়, আপেল, কমলা, বেদানা এই জাতীয় ফলের বিকল্প চাষাবাদ যত বাড়বে অর্থনৈতিকভাবে এই এলাকা আর্থসামাজিক উন্নয়ন কিন্তু ততই হবে। সে সাথে ভাগ্যের পরিবর্তনও কিন্তু আমরা এই মুহূর্তে দৃশ্যমান দেখছি এই স্ট্রবেরি বাগান যিনি করেছেন জিল্লুর রহমানের মতো অনেকেই।